বড় বড় দুটো চালতা নিয়েছি। তো আপনাদেরকে যদি একটু খাইয়ে না দেখাই তাহলে কি হয় বলেন? যদি আপনি চালতার আচারই না বানান তাহলে সেটা কেমন দেখায় নিয়েছি।
ফালি করে।
এখন মাঝ বরাবর এখান থেকে কাটা দিব। মিষ্টি আচার বানাই সেদিন কিন্তু আমি অনেক চিনি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। প্রায় অনেক দিন ধরে চালতার আচার খাওয়ার জন্য মনটা ভীষণ আঁকুবাকু করছিল, তাই ভাবলাম যে আজকে চালতার আচার বানাবো এবং আপনাদের সাথেও শেয়ার করব। এখানে আমি বড় বড় দুটো চালতা নিয়েছি। তো প্রথমে এগুলোকে আমি একটু ভালো করে ধুয়ে নিব। খুব ভালো করে ধুয়ে নিতে হবে, কারণ এই চালতার গায়ে কিন্তু অনেক ময়লা। চালতাগুলো আমি খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এখন একটা টিস্যু পেপার দিয়ে একটু ভালো করে মুছে নিচ্ছি। ছোটোবেলায় মামার ভ্যান গাড়ি থেকে প্রচুর চালতার আচার খেয়েছি। স্কুলে কখন টিফিন পিরিয়ড হবে সেই অপেক্ষায় থাকতাম। টিফিন পড়লে আর কোনো কথা নেই, দৌড়ে চলে যেতাম চালতার আচার খাওয়ার জন্য। রং মাখা জুসি চালতার আচার খেতে খেতেই শৈশবের আনন্দটাকে ভীষণভাবে উপভোগ করেছি। চালতাগুলোকে আমি খুব ভালো করে মুছে নিয়েছি, কারণ এক ফোঁটা পানি থাকলেও কিন্তু চালতা কাটতে অনেক বেশি কষ্ট হয়ে যাবে। প্রথমে চালতাটাকে আমি দুই ফালি করে নিয়েছি। এখন মাঝ বরাবর এখান থেকে কাটা দিব। এই চালতাগুলো এত শক্ত, মানে কাটতে গিয়ে আমার একদম দফারফা অবস্থা হয়ে গেছে। চালতার ভিতরে যে ফুলটা আছে, এই ফুলটা কিন্তু প্রচুর পিচ্ছিল। কোনোভাবে যদি এই ফুলটাতে টাচ লেগে যায় তাহলে পুরো হাত একদম পিচ্ছিল হয়ে যাবে। তখন চালতা কাটার শখ একেবারে মিটে যাবে। আর কোনোভাবে যদি এই ফুলটাতে টাচ লেগেই যায় তাহলে হাতটা খুব ভালো করে ধুয়ে একটা শুকনা কাপড় দিয়ে মুছে নিতে হবে। চালতাগুলোকে আমি খুবই পাতলা করে কেটে নিচ্ছি, কারণ খুব পাতলা করে কেটে নিলে কিন্তু তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। আর একটু মোটা করে কেটে নিলে অবশ্যই পুঁতা দিয়ে একটু ছেঁচে নিলে ভালো হয়। তবে আমার এখন পুঁতা দিয়ে ছেঁচার কোনো ইচ্ছা নাই, যার কারণে আমি একটু পাতলা পাতলা করেই কেটে নিচ্ছি। ফাইনালি আমার চালতাগুলো কাটা হয়ে গেছে। আমি কিন্তু খুবই পাতলা পাতলা করে চালতাগুলো কেটে নিয়েছি। এখন এগুলোকে সিদ্ধ বসিয়ে দেব। চালতা সিদ্ধ হতে কিন্তু অনেক সময় লাগে, তো সেই প্রিপারেশন নিয়েই এখন চালতাগুলোকে আমি বসিয়ে দিলাম। চালতা সিদ্ধ হওয়ার জন্য আপাতত আমি এক চা চামচ লবণ ব্যবহার করেছি আর তিন চা চামচ মরিচের গুঁড়ো ব্যবহার করেছি, একটু ঝাল ঝাল হবে। আর দুই চা চামচ ব্যবহার করেছি হলুদের গুঁড়ো। এখন ভরে ভরে পানি দিয়ে চালতাগুলোকে খুব ভালো করে সিদ্ধ করে নেব। চালতাগুলো সিদ্ধ হওয়ার জন্য একটু বেশি পরিমাণে পানি ব্যবহার করতে হবে, নয়তো চালতাগুলো একেবারে সিদ্ধ হতে চাইবে না। এখন আমি চালতার মশলাটা রেডি করে নিচ্ছি। এখানে আমি নিলাম আস্ত ধনে, আর এখন দিয়ে দিচ্ছি পাঁচফোড়ন, দিয়ে দিচ্ছি তিন চারটা এলাচি, গোলমরিচ, আর এখন দিয়ে দিচ্ছি আস্ত জিরা, দিয়ে দিচ্ছি তিন চারটা শুকনো মরিচ আর দুটা তেজপাতা। একটা দারুচিনি আমি দুই টুকরা করে নিয়েছি, কারণ এগুলোকে আমি ব্লেন্ড করব। এখন এই সবগুলো মশলা আমি একদম হালকা করে ভেজে নেব। তেজপাতা দুটো উঠিয়ে নিচ্ছি, কারণ তেজপাতাগুলো আমি ব্লেন্ড করব না। আর বাকি সবগুলো উপকরণ আমি হালকা করে ভেজে তারপর ব্লেন্ডার করে নেব। পাঁচ ফোড়নে কিন্তু সরিষা আছে, আর সরিষা কিন্তু বেশি ভাজা হয়ে গেলে একদম তিতা হয়ে যায়। তো যাই হোক, মশলাগুলো আমার ভাজা হয়ে গেছে, এখন আমি নামিয়ে ঠান্ডা করে নেব। চালতা সিদ্ধ হতে কিন্তু অনেক সময় লাগে, সেজন্য এখন আমি একদম অল্প আঁচ দিয়ে খুব ভালো করে সিদ্ধ করে নিচ্ছি। এখনও অনেকটা শক্ত, আরও কিছুক্ষণ সিদ্ধ করা লাগবে। এদিকে মশলাগুলো আমার খুব ভালো করে ঠান্ডা হয়ে গেছে, এখন এগুলোকে আমি ব্লেন্ড করে নেব। আপনারা সবসময় দেখেন যে আমি যখন শুকনা মরিচ ব্যবহার করি তখন অনেক পরিমাণের শুকনা মরিচ ব্যবহার করি, কিন্তু আজকে মাত্র তিন চারটা শুকনা মরিচ নিয়েছি, কারণ এই মরিচগুলো কিন্তু অনেক ঝাল। এই আচারটা কিন্তু আমি টক ঝাল মিষ্টি করব, সেজন্য এখানে টক ঝাল মিষ্টি সব কিছুই সম পরিমাণে থাকবে। চালতার আচারের মশলাটা আমার একদম রেডি। এই যে দেখেন, খুব সুন্দর করে কিন্তু ব্লেন্ড করা হয়ে গেছে। এখন এই মশলাটা যদি আমি চালতার আচারে ব্যবহার করি তাহলে চালতার আচারের স্বাদ দ্বিগুণ বেড়ে যাবে। আচারের জন্য দুটা রসুন নিয়েছি, আর এই দুটা রসুনই আমার লাগবে, কারণ আচারে রসুন দিলে অনেক ভালো লাগে। আমরা যে কোনো ধরনের আচার বানাই না কেন, সব ধরনের আচারের নিয়ম কানুন একদম একরকম। এখন আপনি যদি বলেন যে আমি এইভাবে আচার না করি অন্যভাবে আচার বানাবো, তাহলে সেটা আচার হবে না, সেটা অন্য কিছু হয়ে যাবে। তবে আচারের নিয়ম কিন্তু সব একরকম, একইভাবে সব ধরনের আচার বানাতে হয়। এখন এই রসুনগুলোকে আমি একটু লবণ দিয়ে খুব ভালো করে ছেঁচে নেব। আদা রসুন ছেঁচার আগে একটু লবণ দিয়ে ছেঁচলে কিন্তু খুব তাড়াতাড়ি ছেঁচা হয়ে যায়। চালতাগুলো আমার সিদ্ধ করা হয়ে গেছে। প্রায় ফর্টি ফাইভ মিনিট পর্যন্ত আমি চালতাগুলোকে সিদ্ধ করেছি। পানি অল্প দিয়ে চালতা কখনোই সিদ্ধ করতে যাবেন না, কারণ পানি অল্প দিলে কিন্তু চালতা কোনোভাবেই সিদ্ধ হবে না। এখন আমি আরও পাঁচ মিনিটের মতো চালতাটাকে সিদ্ধ করে নিয়েছি। ফাইনালি আমার চালতাগুলো সিদ্ধ করা হয়ে গেছে। আমি চালতার আচারে কিন্তু খুব বেশি সরিষার তেল দিলাম না, এক কাপের মতো সরিষার তেল নিয়েছি এখানে আমি। আর এখন দিয়ে দিচ্ছি সেই ছেঁচে রাখা রসুনগুলো। এখন এই রসুনগুলোকে একদম নামে মাত্র ভেজে তারপর চালতাগুলো দিয়ে দিব।
আমি যেহেতু টক ঝাল মিষ্টি আচার বানাচ্ছি সেজন্য খুব বেশি চিনি আমি ব্যবহার করবো না, এখানে মাত্র দুই কাপের মতো চিনি ব্যবহার করব। আর যেদিন আমি চালতার মিষ্টি আচার বানাই সেদিন কিন্তু আমি অনেক চিনি ব্যবহার করি। শুধু মিষ্টি আচার যদি বানাতাম তাহলে এখানে কিন্তু আমি আরও এক কাপ চিনি ব্যবহার করতাম। এমনিতেই চালতাগুলোকে কিন্তু আমি অনেক ভালো করে সিদ্ধ করে নিয়েছি, আর এখন এই চিনির শিরাতে চালতাগুলো আরও ভালো করে সিদ্ধ হবে। চুলার আঁচটা কিন্তু একদম কমিয়ে রেখে তারপর আমি চালতার আচারটা বানাচ্ছি। একদম অল্প আঁচে যেই আচারটা বানানো হয় সেই আচারের টেস্ট কিন্তু অনেক ভালো আসে। আচার বানাতে বানাতে একদম ভুলে গেছি যে আমি তেজপাতাই ব্যবহার করিনি। ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি যাতে চিনি শিরাটা খুব ভালোভাবে আচারের গায়ে সেট হতে পারে। আস্তে আস্তে জাল দেওয়ার কারণে কিন্তু চিনি শিরাটা খুব সুন্দরভাবে গলে একদম অনেক রসালো হয়েছে। অবশ্যই এই রসটাকে আমি শুকিয়ে ফেলবো। এখন দিয়ে দিচ্ছি লবণ। আগে যেহেতু অল্প একটু দিয়েছিলাম, তো এখন আমাকে একটু আন্দাজ করেই দিতে হবে। খুব বেশি লবণ হলে কিন্তু আবার ভালো লাগবে না। তবে এখানে কিন্তু একটু বিট লবণ দিতে পারলে অনেক ভালো হতো। এখন আমি ব্লেন্ডার করে রাখা সেই মশলাটা দিয়ে দিচ্ছি। আর যতটুকু মশলা আমি বানিয়েছিলাম তার সবটাই এখানে আমি দিয়ে দিব। আর এক চামচের মতো ছিল, এটুকুও দিয়ে দিলাম। ভেবেছিলাম একদম লাস্টে দিব, কিন্তু মশলাটা একটু কুক না হলে ভালো লাগবে না আবার। চালতার আচারে যারা মিষ্টি খেতে পছন্দ করেন তারা অবশ্যই মিষ্টির পরিমাণটা একটু বেশিই দিবেন, কারণ চালতাগুলো যদি খুব বেশি টক হয় তাহলে মিষ্টির পরিমাণটা একটু বেশিই লাগবে। আর যদি চালতা মিষ্টি হয়, আমার মনে হয় না যে চালতা কখনো মিষ্টি হয়। চালতা কিন্তু প্রচুর টক, যাকে বলে একেবারে জংলি টক। অনেকে অবশ্য সিদ্ধ করে চালতার টকটা ফেলে দেয়, কিন্তু আমি আবার সেটা করিনি, আমি সবটাই রেখেছি, কারণ একটু টক না হলে সেটা আবার আচার হয় নাকি। চিনির শিরাটা আমি একেবারে শুকিয়ে ফেলেছি, এই যে দেখেন। এই আচারটা খেতে যা ভালো লাগবে না, উফ, অস্থির একটা আচার হয়েছে। ফাইনালি আমার চালতার আচার বানানো শেষ। এই চালতার সিজনে যদি আপনি চালতার আচারই না বানান তাহলে সেটা কেমন দেখায় না, একদম বেমানান লাগে। তো আমার চালতার আচার বানানোটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে দিবেন। আজ এই পর্যন্তই, ফিরে আসবো নতুন আরেকটি ব্লগ নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম। এত কষ্ট করে বানালাম, এখন আপনাদেরকে যদি একটু খাইয়ে না দেখাই তাহলে কি হয় বলেন? এই যে আপনারা দেখেন এখন আমি খাচ্ছি, দেখতে কত ইয়াম্মি লাগছে না? আমি এখনও কেন মুখে দিচ্ছি না জানেন? কারণ প্রচণ্ড গরম। উফ, খুবই মজা হয়েছে, খুবই ইয়াম্মি হয়েছে, একদম ঝাল টক মিষ্টি সব কিছুই পরিপূর্ণ।